হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি এসেছি বুরুজে। আমি যেখানেই যেখানেই আজকে ঘুরবো সারা দিনটা সবাইকে দেখাবো। এখন দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে দেখতে থাকো। হয়ে গেছে, হয়ে গেছে। থাকো সবাই মিলে। আর যারা যারা ভিডিওটা না দেখে থাকো তো দেখতে থাকো। আমাদের বুরুজেই হয়তো কোনোদিন কেউ দেখো নাই যে আমাদের হরিবোলা বুরুজ। তো আমরা সবাই মিলে একসঙ্গে দেখো, দেখতে থাকো আমাদের হরিবোলা বুরুজটা। তো অনেক সুন্দর।
There's nothing I can do, there's nothing left to say. It's gonna take a long, long time for me to figure this out. There's no one to blame except for me and my big mouth. It's always letting me down. There's not enough drinks. There's not enough pills. There's not enough brain cells left for me to kill. And I take back everything that I did.
আজকে আমার হরিবোলার বুরুজের ঘোরাফেরা অনেক সুন্দর জায়গা, তো দেখতে থাকো। অনেক সবাই মজা করো, এনজয় করো। আর আমিও মজা করতেছি, এনজয় করতেছি, ঘুরতেছি। তো অনেক সুন্দর সুন্দর জায়গা, তো অনেক লোকজন এখানে এসেছে। তো সবাই দেখতে থাকো আর আমাকে একটু ফলো করো, ব্যাক করো আর সাবস্ক্রাইব করে দিও। আর একটু সবাই মিলে আমার পাশে থেকো। অনেক সুন্দর জায়গা, হয়তো সবাই কেউ দেখো নাই অনেক জায়গাটা, আমাদের এদিকের জায়গাটা। তো দেখতে থাকো একটু বন্ধুরা। তো বেশি তো করতে পারলাম না, এইটুকুই সরস্বতী পূজার আমার ঘোরাফেরা। তো আমি তো আজকে বুরুজে আছি, তো বুরুজে ঘুরতেছি। তো আমাদের সঙ্গে সঙ্গে সবাই দেখতে থাকো আমার ভিডিওটা। তো এখানেই শেষ করতেছি আজকের মনে, তো সবাই দেখতে থাকো।